হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখতে থাকো। ব্লগটা ধামাকাদার হতে যাচ্ছে। আমরা এখন এসে গেছি শোরুমে। শোরুমে প্রবেশ করব, কোন বাইকটা কেমন রেট আছে সেটাও জানবো। আমাদের অনেক বন্ধুরা প্রবেশ করে গেছে আর আমি বাইরে আছি। ওরা এখন বাইকের রেটগুলো জানবে, কেমন কি বাইক আছে। এখানে অনেক রকমের বাইক আছে কোম্পানির, কোন বাইকটা নিলে আমাদের ভালো হবে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে আমাদেরকে। কেন ফার্স্ট বাইক কিনতে গেলাম আজকে রে। প্লিজ অনেক রকম বাইক আছে, কমেন্ট করে জানাবে কোন বাইকটা নিলে আমাদের ভালো হয়। প্লিজ ওখান থেকে বেরিয়ে গেলাম আমরা, বাইকের দাম বেশি বলে দিয়েছে। ওখান থেকে বেরিয়ে গেলাম, গিয়ে আমরা বাজারটাকে ক্রস করছি। আমরা সামনের দিকে আগাচ্ছি অন্য বাইকের শোরুমে, ওখানেও দামটা আমরা জিজ্ঞাসা করব। যদি ভালো দাম বলে অল্পর মধ্যে তাহলে আমরা ওখানেই বাইক নেব। আমরা আগাচ্ছি সামনের মধ্যে, সামনের দিকে। তোমরা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না। তোমাদের জন্য আমাদের ভিডিও ব্লগ বানানো, প্লিজ তোমরা স্কিপ করবে না কেউ। তো আমরা এসেই গেছি বাইকের শোরুমে বলতে না বলতে। এখন আমরা ভিতরে প্রবেশ করব, কেমন কি রেট আছে এটাও জানবো আমরা। আমরা চারজনে আছি। এরা ভি এরা বাইকের শোরুমে প্রবেশ করে গেছে, আমি বাইরে আছি। আমিও জানবো, ভিতরে যাব। তো আমরা বাইক নেব এসপি শাইন। প্লিজ কোনটা কোন বাইকটা নিলে ভালো হবে আমাদের সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর বাইক নেওয়া হয়ে গেছে। আমার আরেক ভাই টাকাটা পেমেন্ট করছে ম্যানেজারকে। এই বাইকটা নিলাম, লাল কালো এসপি শাইন। প্লিজ তোমরা ভিডিওটা দেখবে, কমেন্ট করবে কোথা থেকে কে ভিডিওটা দেখছে দেখছো। আর আশা করি সবাই ভালো আছো, উপরওয়ালার আশীর্বাদে সবাই ভালো থেকো। প্লিজ কমেন্ট করে জানাবে আমাদের।